দাউ দাউ করে চলছে আগুন, মুহূর্তে ভস্মীভূত সব, সব হারানোর হাহাকার মানুষগুলোর। রাতের অন্ধকারে বিধ্বংসী আগুনের সাক্ষী থাকলো শিল্পনগরী হলদিয়া। হলদিয়ার দুর্গাচক সুপার মার্কেটের সামনে ফুটপাতের উপরে থাকা পরপর কয়েকটি দোকানে আগুনে ভস্মীভূত হয়ে যায় সমস্ত কিছু। ঘটনায় চাঞ্চল্য এলাকা জুড়ে। হলদিয়া মেচেদা রাজ্য সড়কের পাশে সুপার মার্কেটের সামনে ফুটপাতে থাকা বেশ কয়েকটা দোকান শুক্রবার রাতে 11:30টার পর অগ্নিকাণ্ডে দাউ দাউ করে পুড়ে যায়।
এখানে আমার খাবারেরই দোকান ছিল।
হ্যাঁ।
এবারে আমার কাজের লোকটা নেই বলে পরপর 3 দিন দোকান বন্ধ গেছে।
হ্যাঁ।
এবারে কালকে আজ থেকে আমি দোকান খুলবো বলে সবে নতুন মাল করে ঢুকিয়ে দিয়ে আমি কালকে গেছি প্রায় 8:30টার দিকে, রাত্রি 8:30টার দিকে আমি গিয়েছি এখান থেকে।
রাত্রি। হ্যাঁ, হ্যাঁ।
এবারে আমি যখন খবর পাই তখন আমার পাশে একটা মোবাইল দোকান আছে এই সামনে, ওই বাপন বলে, সে আমাকে যখন ফোন করে তখন বাজে 11:30।
হ্যাঁ। হ্যাঁ।
11:30টার সময় যখন ফোন করে বলে, চন্দনদা তোমার দোকানের কাছে আগুন হচ্ছে, আমাদের ওই লাইনটাতে পুরো আগুন লেগে গেছে। আমি বলি কি আগুন লেগেছে, তুই কি আর কি করতেছ নাকি?
হ্যাঁ।
তখন বাজে 11:30।
হ্যাঁ।
এবারে 11টার সময় যখন এসে দেখি ওই সাইডের যে দোকানগুলো, তখন ওই সাইডের দোকানগুলো অটোমেটিক চারখানা দোকান পুরো ছারখার হয়ে গেছে।
হ্যাঁ।
এবার আমার এই ভিতরটাতে আগুনের সীসা আসতে, ওই দেখুন টিনগুলো এখনো ঘেরা আছে, এই জন্য এটা সহজে হয়নি, আগে ওই ধারে দোকানগুলো পুড়ে গেছে। তারপর আমি যখন আসি তখন দেখি না আমার এই দোকানের উপর দিকটা দিয়ে সীসাটা এদিকে পরপর পরপর এগোচ্ছে। এবার ফায়ারে খবর দেওয়া হলো, ফায়ার এলো, অনেকটা দেরি করে ফায়ার এসছে অবশ্য।
স্থানীয় এবং দমকলের অনুমান, শর্ট সার্কিট থেকে প্রথমে আগুন লাগে একটি দশকর্মা ভান্ডারে, আর সেখান থেকে সারিবদ্ধভাবে পাশে থাকা ফুটপাতের দোকানগুলোতে আগুন ছড়িয়ে পড়ে। প্রত্যক্ষদর্শীরা জানান, দশকর্মা ভান্ডার থেকে আগুন ছড়িয়ে পড়ে ফাস্টফুড, চা এবং কাপড় সহ পরপর বেশ কয়েকটা দোকানে। ফাস্টফুডের দোকানে গ্যাস সিলিন্ডার ও ফ্রিজ ব্লাস্ট করায় আগুন আরো ভয়াবহ আকার ধারণ করে।
শর্ট সার্কিট হয়েছে বেনিবাজার দোকানের থেকেই ধরে, তারপরে আপনার হচ্ছে ফাস্টফুডের দোকানে যখন এসছে, হ্যাঁ, আগুনটা, তারপরে দুটো সিলিন্ডার বাস্ট হয়েছে।
হুম।
বাস্ট হওয়ার পরেই সব দোকানগুলো পুড়ে ছারখার, কিছু নেই। প্রায় 1-2 লাখ, 2 লাখ 3 লাখ টাকা করে সব ক্ষতি হয়েছে।
প্রতিটি দোকানের? প্রতিটি দোকানে 2-3 লাখ টাকা করে ক্ষতি।
হ্যাঁ, প্রত্যেকটা 2-3 লাখ টাকা করে প্রায় ক্ষতি হয়ে গেছে প্রত্যেকটা দোকানে।
কি নাম আপনার?
প্রশান্ত মিদ্যা দাস।
খবর দেওয়া হলে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের 4টি ইঞ্জিন। প্রায় 2 ঘন্টার বেশি সময় লাগে আগুন নিয়ন্ত্রণে আনতে। তবে আগুন নিয়ন্ত্রণে এলেও সম্পূর্ণরূপে ভস্মীভূত হয়ে গিয়েছে সমস্ত দোকানঘর, দোকানের ভেতরে থাকা সব জিনিসপত্র।
আমি যখন শুনলাম যে এই দুর্গাচক সুপার মার্কেটের সামনে এখানে যে 10-12টা দোকান ছিল, টোটালটা ভস্মীভূত হয়ে যখন আমরা দেখলাম দাউ দাউ করে চলছে, আমরা থানায় খবর দিই এবং ফায়ার ব্রিগেডে খবর দেওয়া হয়। তৎক্ষণাৎ আমাদের এসডিপিও সাহেব এবং দুর্গাচক থানার ওসি বিরাট পুলিশ বাহিনী নিয়ে এখানে উপস্থিত হয় এবং সর্বপ্রথম আমাদের ওয়েস্ট বেঙ্গল ফায়ার ব্রিগেডের দমকল এখানে আসে এবং তার পরবর্তীকালে বিভিন্ন ইন্ডাস্ট্রির অনেক আরও 3-4টা দমকল এসে আগুন নিয়ন্ত্রণে আনে। যেটা এখন আমাদের প্রথম করণীয়, যেহেতু এই 10-12টা পরিবার এইটাই এই দোকানের উপর তাদের যেহেতু রুজি রুটি ছিল, আমাদের প্রথম কাজ হবে এবং প্রধান কাজ হবে তাদেরকে যে যেমন যেখানে ছিল তাদের পরিবারের পাশে থেকে তাদের রুজি রুটিটা এনশিওর করা।
প্রায় লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে এমনটাই অনুমান। তবে এই মুহূর্তে দিশাহারা ক্ষুদ্র ব্যবসায়ীরা সংসার সন্তান নিয়ে পথে বসার অবস্থা এখন তাদের। তাই তারা যাতে নতুনভাবে আবারও দোকান করতে পারে তার জন্য সরকারি আর্থিক সাহায্যের আশায় রয়েছেন তারা।
আমরা ফুটপাতে ব্যবসা করি, এবারে সরকারের তো নির্দেশ মানে নিয়ম অনুযায়ী তো ফুটপাতকে তো আর আমাদেরকে হাঁটাতে পারবে না। এবারে আমাদের সংসার চালাতে গেলে আমরা বেকার হয়ে যাচ্ছি। এবারে সেই বেকারত্বের জ্বালা থেকে আমরা এইসব ফুটপাতে ব্যবসা করেই খাচ্ছি সংসার চালাতে। একটা মেয়ে চেষ দিচ্ছি, একটা আরেকটা ক্লাস 8-এ পড়াশোনা করতেছি। এবার তাদের সংসার চালাতে গেলে আমি কী করবো? বেকার ছেলে, পড়াশোনা করার পরেও আজকে আমরা বেকার, কোনো কাজ বাজ পাচ্ছি না। সেই কাজ বাজ না পেয়ে আজকে আমরা যাই হোক দিদি বলেছেন চমুড়ি দোকান করতে, আমরা সেই ফুটপাতের উপরেই চমুড়ি হোক বিরিয়ানি হোক এগরোল হোক তাই করে সংসার চালাচ্ছি এতদিন। আজকে শর্ট সার্কিট হয়ে যদি পুড়ে যায় তো আমরা কী করবো? সরকারের কাছে আবেদন করবো আমরা, যাতে আমাদেরকে পরবর্তীকালে আবার যেন আমরা এই জায়গাটাতে ব্যবসা করে যেন খেতে পারি, তার জন্য কিছু আর্থিক সাহায্য চাইছি। আর কি বলবো।
কি নাম বললেন?
Shri Chandan Kumar Sahu.
Bureau report, Bangla Darshan.